দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজে। তো চলে আসবেন আপনারা কিন্তু আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের গ্যাজেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক। তো খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এ হচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি কালেকশানগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর আজকে দর্শক সম্পূর্ণ কিন্তু যে মেশিনারিগুলো আছে তো সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব আজকে। আর কিভাবে আপনারা ইউজ করবেন এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। আচ্ছা, তো ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখবো আমরা ওয়েফেল মেকার।
ওয়েফলে মেকার না? আচ্ছা, এটার কাজ কি ভাই?
ওয়েফেল, হ্যাঁ ওয়েফেল মেকার।
কি কি করা যায় এটা দিয়ে?
এটা হলো আপনার যেমন যেটা স্যান্ডউইচ করা যাবে, এটা হলো five in one.
আচ্ছা আচ্ছা, Five in one, এটা প্যাকেজিংটা আমরা একটু দেখি শুরুতে।
এই যে প্যাকেজিংটা, এটা হলো ফাইভ ইন ওয়ান।
আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা একটু সামনে দেখি আমরা বডিটা। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, এটা হচ্ছে ওয়েফলে মেকার। তো এটা দিয়ে, বা অনেকে স্যান্ডউইচ মেকার বলে, তো যাই হোক, এটা দিয়ে কিভাবে কাজ করবেন আপনারা?
এটাতে ফাইভ ইন ওয়ান পাঁচটা কাজ করা যাবে, স্যান্ডউইচ করা যাবে, ওয়েফেল করা যাবে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার আপনাকে বুঝাই, যেমন এটা হলো আপনার বিস্কিট জাতীয় কুকিজ, এ হলো একটা, ঠিক আছে, এটা হলো বিস্কিট।
আচ্ছা, কুকিজ। আচ্ছা, এ মানে এটা একটা, আচ্ছা এটা একটা, আবার এটা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসবে, এই যে না, এটা একটাই, এটা হলো এই পার্ট, এখানে দেওয়া হবে, এখান থেকে হবে, প্রেস করতে হবে, ঠিক আছে, স্যান্ডউইচের মতন, যেরকম এই যে এক পার্ট স্যান্ডউইচ, টু পার্ট না এমনই।
আচ্ছা, প্রেস করতে হবে না? আচ্ছা, এটা কিভাবে আমার একটু দেখান তো ভাই আরেকবার, এটা একটু।
এটা হলো আপনার যেমন এই হলো মেশিনটা, এভাবে খোলা হয়, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে মেশিনটা না? ও আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন, এটা এটা স্যান্ডউইচ মেকার।
এটা হলো আপনার হুম,
আচ্ছা, একটা নব আছে কিন্তু, হ্যাঁ, জাস্ট অটো যে লকগুলো আছে।
এই যে লেগে গেল এভাবে।
আচ্ছা
এটা হলো চেঞ্জ করা যায়, হ্যাঁ, নিচে একটা থাকবে, এই যে এটা পেয়ার এটা
আচ্ছা, এটা এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, দুইটা না? আচ্ছা, এটার সাথে পেয়ার কোনটা? আচ্ছা একটু দেখাই আমরা। ওয়াও দর্শক, এই যে জাস্ট ওভেনের মতোই কিন্তু, ওভেনে যেরকম রড থাকলে ঠিক ঠিক সেরকম। এই যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, উল্টা হয়েছে মনে হয়। হ্যাঁ না, এভাবেই বসবে দর্শক। এই যে দেখেন কি সুন্দর দর্শক, কুকি জাতীয় যত রকমের আছে, তো এটা কিন্তু five in one, five in one.
five in one,
Just এখানে একটা থাকবে সে, আর এখানে একটা থাকবে না?
জি,
আচ্ছা, তাহলে এটা কিভাবে করবে?
এই যে প্রেস করবে, হয়ে যাবে।
এভাবে প্রেস করবেন। আচ্ছা, কতক্ষণ দিতে হবে এটা হিটে?
এটা হলো আপনার এই ধরেন এখানে ক্যাটালগ দেওয়া আছে, আপনার প্রত্যেকটা জিনিসে এখানে দেওয়া আছে।
আচ্ছা, দর্শক এটা তো অনেক ভারী রে ভাই, মিনিমাম ওজন ভাই মনে হয় দুই কেজির উপরে হবে এটা।
এগুলো আপনার আট দশ মিনিটে হয়ে যায় এগুলো।
আচ্ছা, আট দশ মিনিট হয়ে যাচ্ছে। ওপেনিং করে কিভাবে একটু দেখি আমরা।
এই যে এখানে
আচ্ছা ওকে দর্শক, এই যে দেখেন আপনারা, তো এইখানে জাস্ট ডোটা দিতে হবে কোথায়?
এই যে আপনার এটা হলো লাগানো হয়েছে আমাদের উল্টা, আমি আপনাকে বুঝাই।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা স্যান্ডউইচ করব, স্যান্ডউইচ।
স্যান্ডউইচ করলে এই যে এখানে ধরেন, এই যে এখানে দেওয়া হলো, এটা বসাইলাম এক পাট, তারপরে হলো উপরের,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই হলো স্যান্ডউইচ মেকার। এখানে ব্রেড দিয়ে আপনার চিকেন দেন, ভেজিটেবল দেন, এখানে দিয়ে জাস্ট প্রেস করলে আট থেকে দশ মিনিটের আগে হয়ে যাবে স্যান্ডউইচ।
আচ্ছা, এখানে ব্রেড দিব। আচ্ছা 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 ওকে।
স্যান্ডউইচ পাঁচ মিনিট লাগে, ওয়েফেল করতে হলে আট দশ মিনিট লাগে। হলো স্যান্ডউইচের। তারপর এই একটা হলো ওয়েফেল, এটা ওয়েফেল হলো বিস্কিট, এটা কুকিজ, হলো কুকিজের জন্য।
আচ্ছা, কুকিজের জন্য। আচ্ছা, দুই পার্ট থাকবে না? আচ্ছা
হ্যাঁ, টু পার্ট। তারপর থাকবে যেরকম এই যে এটা হলো ওফেল, এই যে ওফেল মেকার, এই যে ওফেল।
আচ্ছা আচ্ছা, ওয়েফলে দর্শক এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এটা ইয়ে সামনের পার্ট তো এটা থাকবে না?
হ্যাঁ, না এটা সামনের পার্ট, এটা নিচের পার্ট।
আচ্ছা, এটা সামনের পার্ট না? আচ্ছা ওকে দর্শক এই যে দেখেন, এটা এটার সাথে এটা এইভাবে বসবে না?
হ্যাঁ, এভাবে বসবে, ওফেলটা এভাবে হবে, এই যে এটার মতনই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা শুধু চেঞ্জ করে বসায় দিলে হবে।
দর্শক
যেমন আপনাদের এটা চেঞ্জ করে দেখাই।
মানে আচ্ছা চেঞ্জ করতে পারেন। এটা কি three in one না Five in one?
হ্যাঁ, five in one.
আর কি কি আছে? যেমন এটা একটা গেল।
এটা একটা স্যান্ডউইচ, এটা কুকিজ, এই যে এটা কুকিজ, এটা কুকিজ,
আচ্ছা, তারপরে একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে কুকিজ, একটু দেখি শেপটা আমরা। আচ্ছা, এটা হচ্ছে কুকিজের।
কুকিজ।
আচ্ছা ওকে।
তারপরে আছে আপনার এই যে ওফেল, ওফেল, এটা তিনটা গেল নাকি?
আচ্ছা, এটা হচ্ছে ওয়েফলে। আচ্ছা ওকে,
তারপরে একটা হলো যেটা, এটা হলো যে চাপ বার্গার করে না, চাপ গ্রিল ট্রিল চাপ করার জন্য,
তিনটা, হ্যাঁ। ও আচ্ছা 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 দর্শক এটা দিয়ে আপনারা ওই যে যেটা মেক্সিকান স্যান্ডউইচ যেটা, সেটা করতে পারবেন আপনারা, সেটাও করতে পারবেন আপনারা।
হ্যাঁ সেটা করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা ও ওকে।
তারপরে হলো আপনার
ও আরও আছে।
এই যেটা, এই যেটা কুকিজ,
আচ্ছা, এটাও কুকিজ। আচ্ছা আচ্ছা, এটাও কুকিজের, এটাও দিয়ে আপনারা করতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর একটা জিনিস দর্শক। তো আপনার five in one.
এটা হলো five in one,
আচ্ছা আচ্ছা, এই যে আমি আবার বলে দিচ্ছি, one two three four, এ হচ্ছে ফাইভ, মেশিনের সাথে একটা।
two three four five, মানে স্যান্ডউইচ থেকে শুরু করে বার্গার পর্যন্ত করা যাবে এটা।
আচ্ছা করা যাবে দর্শক, ফাইভ ইন ওয়ান, বুঝতেই পারছেন এটা। আচ্ছা, এটা কিন্তু খুবই হিট একটা প্রোডাক্ট, যেহেতু সামনে শীত আসতেছে।
হ্যাঁ, এটা হলো আপনার উইনস্টার কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, তো ঘরে বসে আপনারা কিন্তু মজার মজার খাবারটা খেতে পারবেন দর্শক।
এটা হলো এই যে উইনস্টার, খুব ভালো একটা কোম্পানি, আমেরিকান কোম্পানি এটা উইনস্টার, অ্যাসেম্বল চায়না।
মিনিস্টার। আচ্ছা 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 ভাইয়া, বডিটা আমরা আরেকবার দেখাই একটু। বডিটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা ওয়াটটা কত আসবে ভাইয়া?
এটা ওয়াট আসবে আপনার আটশো।
দর্শক এই যে দেখেন আপনারা আটশো ওয়াটের, আটশো ওয়াটের একটা প্রোডাক্ট। তো যাই হোক আপনারা চাইলে নিতে পারবেন। আর এই যে দেখেন গেট আপটা কিন্তু খুবই চমৎকার, মনে হচ্ছে ল্যাপটপ স্টাইল।
খুব সুন্দর গেট, ল্যাপটপ স্টাইলের, হ্যাঁ অনেক সুন্দর কর্তা।
হ্যাঁ আচ্ছা, আর এটা কট থাকবে সাথে। আচ্ছা, তো ভাই এটা প্রাইজিংটা একটু হাতে নেন, আমরা একটু দেখাই।
এই
হ্যাঁ, প্রাইজিংটা কত দিবেন?
এটা হলো আপনার চার হাজার দুইশো,
মাত্র চার হাজার দুইশো টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন। দর্শক আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা দেখেন স্যান্ডউইচ মেকার, এটা এটা হচ্ছে সেভেন ইন ওয়ান।
সেভেন ইন ওয়ান,
আচ্ছা, সেভেন ইন ওয়ান। আচ্ছা, এটা ওয়াটটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের।
পঞ্চাশ ওয়াট।
আচ্ছা
এটা হলো রেফ কোম্পানি, রেফ।
আচ্ছা আচ্ছা, রেফ কোম্পানির এটা। এটা কোন জায়গার প্রোডাক্ট?
এটা প্রোডাক্ট আপনার আমাদের ইটালিয়ান অ্যাসেম্বল, ইটালিয়ান আর অ্যাসেম্বল চায়না।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান। আচ্ছা ওকে, এটা কত আসবে দাম?
এটা দাম আছে আপনার সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার দেখেন এই যে স্যান্ডউইচ, তারপরে ওই যে চাপ চাপ ই করার জন্য বার্গার অথবা যে গ্রিটা কাবাব টাবাব করা করতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা দর্শক, এটা কিন্তু প্রফেশনাল। প্রফেশনালি আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা
ওফেল আছে, কুকিজ আছে, এই যে দেখেন কি সুন্দর কুকিজ, এই একটা কুকিজ স্টাইলিং সব সেভেন ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, মানে স্টাইলিস্ট, হ্যাঁ, আপনাদের আপনাদের মন মতো করতে পারবেন।
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে দিচ্ছি সাত হাজার পাঁচশো না, আমাদের আজকে অফার এটা পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, মিনিমাম পঁচিশশো দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, নেক্সট।
ডিসকাউন্ট আজকে। তারপরে আসছে মিয়াকোর একটা, এটা
আচ্ছা, মিয়াকো। আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো।
থ্রি ইন ওয়ান, এই যেটা
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান দর্শক।
জি
তো আপনারা দেখেন স্যান্ডউইচ করতে পারবেন, ওয়েফলে করতে পারবেন।
স্যান্ডউইচ ওফেল করতে পারবেন।
আচ্ছা,
তারপরে যে আপনার যেটা যে মাংস যে গ্রিলটা এটা করে আপনি যে চাপটা চাপ, এটা চাপ করতে পারবেন, চাপ করার জন্য।
চাপ চাপ যেটা করে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো নয়শো ওয়াটের এটা।
এটা হলো নশো ওয়াট,
আচ্ছা, এটা কত আসবে?
এটা আসবে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, ওকে, মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের, বড় সাইজ, এটা সাইজও বড়, দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইজও বড়। তো দর্শক, যারা আপনারা স্যান্ডউইচটা ঘরে খেতে চান একদম রেস্টুরেন্টের মতো, তাদের জন্য কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো।
তারপরে একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে সনিফার।
এটা শুধু ওফেল মেকার, সনিফার, শুধু ওফেল মেকার, একটা চারটা করে ওফেল হবে একটার ভিতরে, ফোর পার্ট।
আচ্ছা আচ্ছা, ফোর পার্ট।
হ্যাঁ এই দেখছেন চোদ্দোশো ওয়াটের
আচ্ছা, বিশাল এটা। আচ্ছা আচ্ছা
বিশাল সাইজ। শুধু ওফেল যারা ব্যবসা করার জন্য, বাসায় ওফেল টোফেল খাওয়ার জন্য, দোকানের জন্য এটা খুব বেস্ট, সনিফার কোম্পানি।
আচ্ছা, ওকে, সনিফার কোম্পানি এটা।
জি এটা আসবে আপনার জন্য আঠাশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আঠাশশো।
আচ্ছা, এটা কত আসবে? আঠাইশশো। আচ্ছা, ওকে, লাস্ট আমরা আরেকটা প্রোডাক্ট দেখবো আমরা। তো দর্শক, প্রত্যেকটা প্রোডাক্টই
তারপরে একটা আছে শুধু ওফেল, এগুলো মিয়াকো কোম্পানির ওফেলের জন্য, এটা ওই চার পার্টের, সাইজ একটু ছোট, এটা মোটামুটি অর্থাৎ ছোট না, মিডিয়াম সাইজ।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক চাইলে কিন্তু আপনি কালেকশনগুলো দেখতে পারেন, খুবই চমৎকার আর খুবই সুন্দর। তো যারা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান বা কমার্শিয়ালভাবে আপনারা ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর ভাইয়া, এটার দামটা কত আসবে?
এটার দাম আসবে চব্বিশশো টাকা,
মাত্র দু মাত্র চব্বিশশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র চব্বিশশো, দুই হাজার চারশো। জি।
ওকে, ধন্যবাদ। তো দর্শক, আরও কালেকশন আছে, আর আপনারা চলে আসবেন ইকবাল এন্টারপ্রাইজে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।